রংপুরে চাঞ্চল্যকর হত্যাসহ ডাকাতি মামলার মূল হোতাকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার দুপুরে রংপুর জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে বিষয়টি নিশ্চিত করেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার তরিকুল ইসলাম। পুলিশ জানায়, পূর্বের জমি জমা সংক্রান্ত জেরে গত সাতই ফেব্রুয়ারি রাতে উপজেলার মিঠাপুকুরের শাকিলাদহ গ্রামে মুখোশধারী কয়েকজন ডাকাত দল বাড়ির ভেতর প্রবেশ করে ভিকটিম মোর্শেদা বেগমের মাথায় আঘাত করে শ্বাসরোধ করে হত্যা করে। পরে তারা জমির দলিল ও নগদ টাকাসহ মালামাল লুট করে নিয়ে যায়। এ ঘটনার মামলায় প্রধান আসামি জাকিরকে বদরগঞ্জ থেকে গ্রেফতার করে পুলিশ।
দুর্ধর্ষ ডাকাত মোহাম্মদ জাকির হোসেন ঘটনার পর থেকে পুলিশের গ্রেপ্তার এড়িয়ে পালিয়েছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে সাত জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বদরগঞ্জ থানাধীন কুতুবপুর ইউনিয়নের নাগেরহাট বাজার এলাকা হতে সন্ধ্যা আনুমানিক সাতটা তিরিশ ঘটিকায় খুনসহ ডাকাতি মামলার প্রধান আসামি মোহাম্মদ জাকির হোসেনকে গ্রেপ্তার করা হয়।